ছিলেন আন্দোলন করতে হলে দিল্লি যান, শুধু এটা বলেই থেমে যায়নি। শামশেরগঞ্জে সাতশো চুয়ান্ন জন নিরীহ মানুষকে, নিরপরাধ মানুষকে ওয়াকফ আন্দোলন করার জন্য জেলে ঢুকিয়ে রেখে দিয়েছে। তারা এখন জেলে আছে, নিরপরাধ মানুষ। দুশো বাহাত্তরের উপরে এফআইআর হয়েছে, নিরপরাধ মানুষকে হয়রানি করছে। এই রাজ্যের সরকার মানুষের যে আওয়াজ সেটাকে বন্ধ করতে চাইছে, গণতন্ত্রের গলা টিপে হত্যা করতে চাইছে। আমরা আমাদের দাবি থেকে এক ইঞ্চি সরিনি, আগামীতেও সরব না।
বিজেপি শাসিত রাজ্যগুলোতে আমরা দেখেছি যে বাঙালি মুসলিমদেরকে অত্যাচার করা হয়েছে এবং হিমন্ত
আপনি আপনি একটু আপনি বলুন,
বলেন ভাই, বলেন।
বিশ্ব শর্মা এখন তাদেরকে ভোটার লিস্ট থেকে নাম কাটার হুঁশিয়ারি
না না বলুন বলুন
না না ভাই বলেন।
দিচ্ছেন, কি বলবেন?
হিমন্ত বিশ্ব শর্মা।
হুম, আরেকবার বলো।
আরেকবার বল, আরেকবার বল।
প্রথমে দেখেছি বিজেপি শাসিত রাজ্যগুলিতে মুসলিম বাঙালিদেরকে অত্যাচার করা হচ্ছে এবং তাদের বাড়িঘর ভাঙা হয়েছিল, এবং হিমন্ত বিশ্ব শর্মা এখন তাদেরকে ভোটার লিস্ট থেকে নাম কাটার হুঁশিয়ারি দিচ্ছেন, কি বলবেন?
হিমন্ত বিশ্ব শর্মা শুধুমাত্র একমাত্র মুখ্যমন্ত্রী নন, তিনি এই দেশে যারা এই দেশের সংবিধানের মৌলিক কাঠামোটাকে ধ্বংস করে দেশে হিন্দুত্ববাদী রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চায় তাদের অন্যতম মুখ। ফলে আরএসএস এর মুখপাত্র হয়েই গোটা দেশের মধ্যে যেখানে যেখানে বিজেপি সরকার আছে তারা যা যা করছে হিমন্ত বিশ্ব শর্মা ঠিক তাই করছে, নতুন কিছু করছে না। ফলে এদের টার্গেটটা হচ্ছে এই দেশের প্রথম টার্গেট হচ্ছে মুসলিমদেরকে দ্বিতীয় শ্রেণীর নাগরিক করা, দ্বিতীয় টার্গেট হচ্ছে এদেশে যারা শ্রমজীবী মানুষ তাদেরকে দ্বিতীয় শ্রেণীর নাগরিক করা, এবং সেই লক্ষ্যে তারা এই সমস্ত করছে। ফলে পশ্চিমবাংলার বাইরে যেমন একদিকে মুসলিম সহ সমস্ত বাঙালিদের শ্রমজীবী মানুষদের উপরে নানানভাবে তারা জুলুম, নিপীড়ন, অত্যাচার, জেল জুলুম চালাচ্ছে, ঠিক সেই সাথে সাথে আমাদের রাজ্যে যে সরকারটা আছে তৃণমূল সরকার, সেই সরকারও আকার ইঙ্গিতে নানানভাবে সে বিজেপির এজেন্ডাকে বাস্তবায়ন করে চলছে। তা না হলে এখানে ওয়াকফ আন্দোলনকে বন্ধ করার সামান্যতম কোনো যুক্তি নেই। এটা করছে মানে হচ্ছে যে মোদিকে সন্তুষ্ট করার জন্য করছে। এখানে এই তৃণমূল সরকার গত এক বছর ধরে যেভাবে ওবিসিকে নিয়ে ছিনিমিনি খেলা করছে তাতে খুব একটা স্পষ্ট যে মমতা ব্যানার্জি নিজেই চাচ্ছি চাইছেন না যে এই পশ্চিমবাংলার যারা ওবিসি সমাজের মানুষ তারা ওবিসি সুযোগ সুবিধা পান, সেই জন্য তারা নানান কৌশলে এই ওবিসিকে নিয়ে ছিনিমিনি খেলছে। এবং সেই সাথে সাথে এসআইআরকে নিয়ে সম্পূর্ণ অসত্য কথা বলছেন মুখ্যমন্ত্রী। একদিকে তিনি বলছেন আমি থাকতে এসআইআর হতে দেব না, আবার পাশাপাশি কেন্দ্রীয় সরকারের নিয়মকানুন মেনে তার রাজ্য সরকারকে, তার ডিএমকে, তার এসডিওকে মুখ্যমন্ত্রী কাজ করে চলেছেন।
আপনাদের ঐক্যবদ্ধতা কি শাসক দল ভয় পাচ্ছে?
আমাদের ঐক্যবদ্ধ বলতে আমি যেটা বুঝি বোঝাতে চাই সেটা হচ্ছে পশ্চিম বাংলার এই তৃণমূলের যারা অন্ধভক্ত তারা বাদ দিয়ে এবং যারা ফ্যাসিবাদী শক্তি বিজেপি তাদের অন্ধভক্ত তারা বাদ দিয়ে এমন পদক্ষেপ নিতেন যাতে সমস্ত স্তরে, সমস্ত অফিসে, বিশেষ করে ডিএম অফিসে, এসডি অফিসে, বিডিও অফিসে, থানাতে বাংলা চালু হতো, আজকে সেখানে চালু হয় না। এমনকি আজকে সাব রেজিস্ট্রার অফিসগুলোতে যে লেখা দলিল হয় সেখানে ইংরেজিতে হয়। ফলে সারা সরকার কোথায় বাংলা চর্চা করছে? আজকে বাংলার জন্য যে মায়া কান্না কাঁদছে সে তো রাজনীতি করার জন্য, মানুষকে ভুলিয়ে ভাজিয়ে তাদের টেনে আনার জন্য। যদি সত্যি সত্যি বাংলার প্রতি তাদের মধ্যে দয়া মমতা থাকতো, তাহলে প্রথম কাজ হচ্ছে যে বাংলায় এদেশের সমস্ত, এই রাজ্যের সমস্ত অফিস আদালত বাংলায় চালু করা। দ্বিতীয় কথা হচ্ছে যে যে রোহিঙ্গাদের কথা বলা হচ্ছে, বাংলাদেশের কথা বলা হচ্ছে, আসলে পশ্চিম বাংলার বাঙালি মুসলমানদেরকে টার্গেট করে আগামী দিনে একটা বড় রকমের আক্রমণ করতে চাইছে ফ্যাসিবাদী শক্তি এবং তার দোসর এই তৃণমূল সরকার। সেই জন্য তারা মানে রাস্তা তৈরি করতে চাইছে, একটা পরিবেশ তৈরি করতে চাইছে, মানে মাছ ছাড়ার আগে একটা পুকুর পরিষ্কার করতে চাইছে। এই জন্য তারা বারবার বাংলাদেশের কথা বলছে, রোহিঙ্গাদের কথা বলছে। আসলে বাংলাদেশ রোহিঙ্গা বলে এই জায়গাটাকে অপরিষ্কার অপরিচ্ছন্ন করে দিয়ে একটা আবহাওয়া তৈরি করে দিয়ে এখানকার যারা হাজার হাজার বছর ধরে এই বাংলায় বসবাস করে সে সমস্ত বাঙালি মুসলমানদের উপরে আক্রমণ করার একটা পরিবেশ তৈরি করতে চাইছে। এর বিরুদ্ধে শুধু মুসলমানেরা নয়, এই রাজ্যের সমস্ত মানুষ, মুসলমান অমুসলমান মিলে সমস্ত ধর্মের মানুষ, বর্ণের মানুষ, জাতির মানুষ যারা এই ফ্যাসিবাদী শক্তি এবং এই দোসর শক্তির বিরুদ্ধে লড়াই করতে চায়, এই ফ্যাসিবাদী শক্তি এবং তার দোসর শক্তি থেকে বাংলাকে বাঁচাতে চান, তারা সবাই ঐক্যবদ্ধ লড়াই আজকে মাঠে নেমেছেন, আগামী দিনে মাঠে থাকবেন এবং এই লড়াইতে ওই শক্তি যতদিন পর্যন্ত পরাজিত না হবেন ততদিন তারা মাঠে থাকবেন, আমরা মাঠে থাকবো।
কনস্টিটিউশন প্রোটেকশন ফোরামের তাদের যে দাবি, চার দফা দাবি নিয়ে তারা কিন্তু আজকে যে ধর্না মঞ্চ ওয়াই চ্যানেলে তিন দিন, আজ থেকে তিন দিন হবে। আমরা জানতে পারছি যে প্রশাসন থেকে দুদিন সময় দুদিন সময় দেওয়া হয়েছে, কিন্তু তারা বলছেন তিন দিন ধর্না করবে, এরকম জানতে পারছি। অতঃপর তারা বলছেন যে লড়াই চালিয়ে যাবে, যেভাবে এসআরের নামে যে হেনস্থা চলছে এবং তার সাথে বাংলার পরিযায়ী শ্রমিকদের উপর যে অত্যাচার চলছে বিজেপি রাজ্যে, ওয়াকফ সংশোধনী আইন বাতিলের দাবিতে তাদের এবং ভুয়ো এসটি এসসি এসটি শংসাপত্র বাতিলের দাবিতে তারা যে আজকে ধর্না মঞ্চ ওয়াই চ্যানেলে সেই ছবিটা তুলে ধরবো আমরা, তুলে ধরছি আপনাদের সামনে, তারা কি বলছে সেটাও শোনাচ্ছি। এবং এখানে মানুষ কিন্তু ধীরে ধীরে জড়ো হচ্ছে, সেই ছবিটা আমি দেখানোর চেষ্টা করব। সাথে এখানকার যারা নেতৃত্ব, ষোলোটি সংগঠন এবং ছটি রাজনৈতিক দল, তারা যে জড়ো হয়েছেন একসাথে, সেই ছবিটা তুলে ধরেছি। নওশাদ সিদ্দিকী তিনি কিন্তু একেবারেই ধর্ণা মঞ্চে উপস্থিত হয়েছেন, একদম নিজে তিনি হাত লাগাচ্ছেন। ধর্ণা মঞ্চে এখন ব্যানার লাগানো চলছে, সাধারণ মানুষ যারা আন্দোলনকারী তারা কিন্তু আসছেন। নওশাদ সিদ্দিকী তিনি কিন্তু একদম স্টেজে এই মুহূর্তে মানে কাজে হাত লাগা দেখছেন, খতিয়ে দেখছেন যে কীভাবে স্টেজ তৈরি কাজ চলছে, তাদের সঙ্গে সহযোগিতা করে সেই ছবি যেমন দেখি। অপরদিকে রয়েছেন হাকিকুল ইসলাম, ইরফান সাদিক, তারা রয়েছে, তারা আসছেন, কথা বলছেন। সেই ছবি সরাসরি আপনাদের সামনে তুলে ধরছি, আমি দেখানোর চেষ্টা করব হোয়াইট চ্যানেলে। সাধারণ মানুষের যে সমাগম সেটা কিন্তু ধীরে ধীরে বাড়ছে, সেই ছবিটা তুলে ধরছি আপনাদের। পরবর্তী আপডেট অবশ্যই দেবো আপনাদের।